আমার বাড়ি পুরাতন বাড়ি ভাড়া আমার মা সামনি খাতুন। আর বাবার নাম মোহাম্মদ সেলিম রেজা।
একটু জোরে বলতে হবে।
আর বাবার নাম মোহাম্মদ সেলিম রেজা। আমি পুরাতন বাড়ি ভাড়া মাদ্রাসায় পড়ি। আমার সাথে একটা ছেলের সম্পর্ক হয়েছে এক বছর থেকে। আমার সাথে কথা বলা বন্ধ হয়েছে পনেরো দিন থেকে। তার কারণ হচ্ছে যে আমাকে বিয়ে করতে চেয়েছে। আমার সাথে বিয়ে করার আগেই ধরেন যে আমার সাথে অনেক কিছু হয়েছে। আমার মাগরিবের পর আমার সাথে কথা বলতো, যাইতো, আসতো, আমার সাথে কথা বলতো, সম্পর্ক সব কিছু হয়েছে। আমাকে বিয়ে করতে চায়, আমাকে বিয়ে করে না। এই পনেরো দিন থেকে দিন দিচ্ছে, আমার সাথে কথা বলে না পনেরো দিন থেকে। আজ নাই কাল কাল নাই পরশু এরকম করে দিন ঠেলছে। বাড়ি থেকে মানুষ পাঠাতে বলছে, আমি বাড়ি থেকে মানুষ পাঠাইছি, তারপরও বিয়ে করে নেছে আমাকে। দিয়ে আমি বাধ্য হয়ে আজকে এখানে এসেছি।
কতদিন থেকে সম্পর্ক ছিল?
এক বছর থেকে।
ছেলের নাম কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
বাবার নাম?
মোহাম্মদ মিন্টু হক।
মোহাম্মদ মিন্টু।
জি।
আচ্ছা, তো তুমি আজকে কেন এসছো এখানে? ওই তোমার বাবা মাকে বা ওই যে বিয়ের জন্য আসতে বলছিল লোকজন, তুমি তো লোকজন পাঠিয়েছিলে, আসেনি।
জি।
মানে বিয়ে করবে না এই ভাবেই কথা বলেছে নাকি?
বিয়ে করবে বলেছে আমাকে। ও আমাকে বলছে যে আমার পারিবারিক থেকে আমি বিয়ে করব তোমাকে, পারিবারিকের সাথে কথাবার্তা বলাও বা আমার বাড়ি থেকে ভয় দেখাও আমার ফুপু আর আমার মাকে, তাহলে আমাকে বিয়ে করবে।
তো ভালো ও।
এরকম বিষয় অনেক কিছু বলতে বলছে যে তুমি বলবা যে আমি বিষ খাবো নাহলে জীবন দিব, এরকম বিষয় না কথা বলবা, তাহলেই আমার মারা সব কিছু করে নেবে, ম্যানেজ করে নেবে।
কিভাবে ভয় দেখাতে বলছে? ওই ছেলে কি বিয়ে করে নিয়েছে এখন এই জন্য আজকে এসছো?
এখন বিয়ে করেছে কি কি জানি না, কিন্তু আমি আজকে আইসে আমি সরাসরি বাড়িতে ঢুকেছি বা ওর ঘরেও ঢুকেছি।
হুম।
ও আমাকে বলছে যে এই যে দেখে নাও চলে এসেছে বাড়িতে একটা মহিলা, ওইটা নতুন মহিলা, আমি কখনো দেখিনি, ওর পাশেই বসেছিল।
হুম।
দিয়া বলছে যে ওকে নাকি বিয়ে করেছে। আমাকে ওর মা অনেক কথা বল, অনেক খারাপ ধরনের কথা বললো, আমাকে মারবে না কি করবে, আমাকে বাড়িতে বের করে দিলে আর একটা মহিলা আর ওর আর মা।
ও, দিয়া তুমি কটার দিকে এখানে এসছো?
এখন সাড়ে চারটায়।
হ্যাঁ?
সাড়ে চারটায়।
সাড়ে চারটায়। দিয়ে বাড়ির ভিতর থেকে এসে বাইরে তখন তোমাকে বের করে দিয়েছে না তোমার তুমি বের হয়ে গেছো?
হ্যাঁ আমাকে বের করে দিলে।
দিয়ে তুমি এখানে কত এখানে কতক্ষণ থাকবে?
টাইনে ছেঁচড়ে
হ্যাঁ?
আমি মাগরিবের আগে থেকে এখানে দাঁড়িয়ে আছি।
এখন এখন তুমি কি করতে চাও?
আমি ওকে বিয়ে করতে চাই।
উম, যদি বিয়ে করে নিয়ে থাকে আর একটা তাহলে তোমার সাথে বিয়ে কিভাবে হবে হ্যাঁ
ওটা ওর কোনো প্রমাণ আছে কি?
আচ্ছা আর কিছু?